তিন দিন আগে মায়ের জন্য একটা নতুন শাড়ি ও এক মাসের ওষুধ কিনে এনেছিলাম বলে বউ রাগ করে বলল, মায়ের জন্য সব আনতে পারো, আর আমার জন্য কিছু আনতে বললে পকেটে টাকা থাকে না। এই বলে বিছানা থেকে বালিশ নিয়ে চলে গেল। 3 দিন ধরে বউ সোফায় গিয়ে ঘুমিয়ে থাকে। মা আমার রুমে আসার সময় দেখলো তুলি সোফায় ঘুমিয়ে আছে। আমার রুমে এসে বলল, তুলির কি হয়েছে রে বাবা? কয়েকদিন ধরে বেশি কথা বলে না তোর সাথে, খাবার রান্না করে মরিচ দেয় না, লবণ দেয় না, আমি জিজ্ঞেস করলে কোনো উত্তর দেয় না। তোদের মধ্যে কি ঝগড়া হয়েছে বাবা? মা, তোমাকে কি করে সত্যি কথা বলি। আসলে মা, তোমার বউকে একটা মোবাইল কিনে দিতে হবে, কিন্তু এই মাসের টাকা দিয়ে ঘরের কাজ করেছি, তোমার ঔষধ কিনেছি, তাই তাকে মোবাইল কিনে দিতে পারিনি। আরে তুলি না 2 মাস আগে নতুন একটা ফোন কিনলো 12,000 টাকা দিয়ে, এখন আবার ফোন কিনতে হবে কেন? তোর তো এত রোজগার নেই বাবা। আরে মা, তুমি চিন্তা করো না, ওর রাগ 2 দিন পরেই কমে যাবে, তুমি রুমে যাও। আচ্ছা ঠিক আছে, তুই ড্রয়িং রুমে গিয়ে দেখ বৌমার সাথে কথা বলা যায় কিনা। আমি ড্রয়িং রুমে গিয়ে দেখি বউ তার বাবার সাথে ফোনে কথা বলছে, মায়ের নামে যা বাজে কথা বলার তাই বলছে। একে কথা বলা বলে না, গীবত করা বলে। আমি কোনো কথা না বলে তার পাশের সোফায় বসলাম। আমাকে দেখে তুলি মোবাইলের লাইনটা কেটে দিল। তারপর বলল, কি হলো? যাও, তোমার মা তো খাবার নিয়ে অপেক্ষা করছে তোমার জন্য। খাবার খেয়ে তোমার মাকে মনে করিয়ে নতুন শাড়িটা পরিয়ে দেবে। বেতনের টাকা পেয়ে মায়ের জন্য নতুন শাড়ি ও ওষুধ কিনে নিয়ে এসেছো, আমার মোবাইল আনতে মনে নেই। তুলি, সব বিষয় নিয়ে রাগ করার একটা লিমিট আছে। আর ওনার নতুন কোনো শাড়ি নেই, ঈদে কোরবানিতে উনি পুরনো কাপড় পরে। তাছাড়া উনি ডায়াবেটিসের রোগী, তাকে ওষুধ কিনে দিতে হবে। সবচেয়ে বড় কথা, উনি আমার মা। ও, উনি তোমার মা হয়, আর আমি কি প্রতিবেশী আন্টি হই? তোমাকে কত বলেছি একটা ফোন কিনে দাও, এই ফোনের র্যাম রোম কম, স্পিড কম, ঠিকমতো ব্যবহার করা যায় না। কিন্তু উনি বেতনের টাকা পাওয়া মাত্রই সেই টাকা দিয়ে মায়ের জন্য শাড়ি আর ওষুধ কিনে দিলেন। তুলি, তোমার ফোন তো আছে, সেটা দিয়ে চলো। আমার মায়ের ওষুধ তো জরুরি কিনতে হবে, তাই কিনে দিয়েছি। আর বেতনের সব টাকা দিয়ে যদি ফোন কিনে দেই তাহলে পুরো মাস চলবো কি করে? সব দোষ তো আমার। আর যে বেতন পাও তা যদি মায়ের পেছনে খরচ হয়ে যায় তাহলে বউকে কি করে কিছু কিনে দেবে? আমাদের কি কোনো ভবিষ্যৎ নেই? টাকা না জমালে চলবো কি করে? শোনো, ভবিষ্যৎ যা হবে দেখা যাবে, কিন্তু মায়ের জন্য আমি টাকা খরচ করব। তোমার যদি তাতে অসুবিধা হয় তাহলে আমার কিচ্ছু করার নেই। কি বললে? আমার অসুবিধা নিয়ে তোমার কোনো মাথা ব্যথা নেই? সব শুধু তোমার মায়ের জন্য। তোমার অন্য ভাইয়ের বাসা তো আছে, তাদের কাছে মাকে পাঠাতে পারো না? তুলি, এটা কখনোই সম্ভব না। আমার মা এই বাসাতেই থাকবে, আর তোমার যদি থাকতে অসুবিধা হয় তাহলে তুমি বাড়ি ছেড়ে চলে যাও। কি, তুমি আমাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে বললে? তাহলে ঠিক আছে, চলে যাব, আর কখনো ফিরে আসবো না। তুমি তোমার মাকে নিয়েই থাকো, আমি কাল সকালেই চলে যাব। পরের দিন সকালবেলা তুলি বাপের বাড়ি চলে গেল। দরজার সামনে গিয়ে কলিং বেল টিপতেই আমার শ্বশুর এসে দরজা খুলে দিল। তুলিকে একা দেখে আমার শ্বশুর বলল, তুলি তুই একা? জামাই কোথায়? সে আসবে না কেন? বাবা, আমি একাই বাড়িতে আসতে পারি না, আর তোমাদের জামাইকে নিয়ে আসতে হবে কেন? একা আসলে কি ঘরে ঢুকতে দেবে না? আরে তুই আমার মেয়ে, এটা তোর বাবার বাড়ি, তোকে ঢুকতে দেবো না কেন? কিন্তু এত রাগ করে কথা বলছিস কেন?
বাড়িতে কোনো ঝামেলা হয়েছে নাকি? তুলি বাবাকে সব খুলে বলল। সব কথা শুনে আমার শ্বশুর বলল, ঠিক আছে মা, তুই চিন্তা করিস না, আগে বাসায় আয়। তবে এবারে এত সহজে বাড়ি ফিরে যাব না, একটা ডিসিশন নেবে তারপর যাব। ওই বাড়িতে হয় ওর মা থাকবে, না হলে আমি থাকবো। আচ্ছা ঠিক আছে, রুমে যা এখন, বলেই উনি কুকু করে কেসে উঠল। কি হয়েছে বাবা, তোমার শরীর খারাপ কেন? তুমি ওষুধ খাও না? আরে তোর ভাই সারাদিন তার বউয়ের কথা শুনে চলে, বেতনের একটা টাকাও আমার হাতে দেয় না, ওষুধ আনতে বললে তার বউ আনতে দেয় না। ভাই এটা কি করে করতে পারে? আমার বাবার খরচ না দিয়ে সে সব টাকা বউকে দিয়ে দেয়। তার বউ তাকে ছোটবেলা থেকে মানুষ করেছে নাকি? তুমি মানুষ করলে ভাই এমন হয়ে যাবে কখনো কল্পনা করিনি। বউ আগে না বাবা আগে? ভাই সত্যিই খুব খারাপ হয়ে গেছে, আমি এক্ষুনি ভাই থেকে জিজ্ঞেস করব, বলেই তুলি ভেতরে ঢুকে গেল। রুমের ভেতরে ঢুকে দেখলো ভাইয়া ভাবির পা টিপে দিচ্ছে। দরজায় দাঁড়িয়ে তুলি ওটা দেখে রাগে ক্রোধে ফোঁস করতে লাগলো। ভাবি বলল, শোনো, মা ফোন করেছিল। কেন? কাল নাকি রিতার কলেজে ভর্তি হতে হবে, মা বলেছে ৫,০০০ টাকা পাঠাতে। সাথে সাথে পাশে রাখা মোবাইলটা বউয়ের হাতে দিয়ে বলল, ধরো বিকাশ থেকে এক্ষুনি পাঠিয়ে দাও। তুলি আর চুপ থাকতে পারল না, বলল, বা দাদা বাহ, বাবার ঔষধ আনতে তোর টাকা নেই, অথচ বউ বলার সাথে সাথেই শাশুড়ির জন্য টাকা পাঠিয়ে দিচ্ছিস। হঠাৎ তুলিকে দেখে ওরা ভেবাচাকা খেয়ে গেল। ভাইয়া বলল, তুলি তুই হঠাৎ হঠাৎ না এলে কি তোমার এমন পরিবর্তন আমি দেখতে পেতাম? আমার স্বামী আমার মায়ের কাছে টাকা পাঠাবে, তাতে তোমার সমস্যা কি? অবশ্যই আমার সমস্যা আছে, কারণ বাবার জন্য ঔষধ আনতে তোমাদের টাকা নেই, কিন্তু শ্বশুর বাড়িতে পাঠাতে টাকা আছে। তুই কথাবার্তা ছাড়া হঠাৎ কেন এলি? যে জন্য এসেছিলাম এখন মনে হচ্ছে আমি ভুল করেছি, তবে এসে যখন গিয়েছি তখন তোমাদের একটা বিহিত করে তারপর যাব, বলেই তুলি চলে গেল। তুলির কল পেয়ে আমি শ্বশুর বাড়িতে এলাম। ওনাদের ড্রয়িং রুমে বসে আছি। আমি বললাম, ভাইজান, বাবা যা বলেছে তাতে আপনি মহা অপরাধী। আমি বলছি না আপনি শাশুড়িকে হেল্প করছেন বলে আপনাকে দোষারোপ করছি। আপনার টাকা পয়সা থাকলে শ্বশুর বাড়ি কেন, আপনি পাড়া প্রতিবেশীকেও সাহায্য করেন, কিন্তু আগে তো ঘরে বাতি দিয়ে তারপর মসজিদে দিন। উনি বয়স্ক মানুষ, ওষুধ খেয়ে আর কয়দিন? সাথে সাথে তুলি বলল, উনি বয়স্ক মানুষ বলে কি আপনি ওনাকে ওষুধ না খাইয়ে মেরে ফেলবেন? আপনিও তো একদিন বুড়ো হবেন, সেদিন যদি আপনার ছেলের বউ আপনাকে ঔষধ না দেয়, আপনাকে অবহেলা করে, তখন আপনার কেমন লাগবে? আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন। ক্ষমা আপনাদের কাছে না, যার সাথে অন্যায় করেছেন তার কাছে চান। তারপর ওরা স্বামী স্ত্রী আমার শ্বশুরের কাছে ক্ষমা চেয়ে নিল। আমার সম্বন্ধী বলল, বিজয় তুমিও আজ থাকো, কাল সকালে যেও, আমি এক্ষুনি বাজারে গিয়ে বাজার সদাই করে নিয়ে আসি, বলেই উনি চলে গেল। ভাই, তুমি আজ আমার চোখ খুলে দিয়েছো, তোমার উসিলায় আল্লাহ আমাকে হেদায়েত দান করেছেন। তোমরা বসো, আমি চা নিয়ে আসছি, বলেই ভাবি চা নাস্তা আনতে চলে গেলেন। বাবা, আসর আজান পড়েছে, তোমরা রুমে গিয়ে রেস্ট নাও, আমি নামাজটা আদায় করে নিই, বলেই উনি চলে গেলেন। আমি তুলিকে বললাম, তোমার ভাইয়ের বউ তোমার বাবাকে ঔষধ দেয় বলে তুমি সালিশ বসিয়েছো, আর আমি আমার মাকে একটা নতুন শাড়ি ও ঔষধ কিনে দিয়েছি বলে আমার ঘর ছেড়ে চলে এসেছো।
আমাকে আর লজ্জা দিও না, আমি কালই বাসায় গিয়ে ওনার পায়ে পড়ে ক্ষমা চাইবো। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। আপনার একটি কমেন্টই আমাদের ভালো কাজের উৎসাহ যোগাবে। আগামীকাল বিকেল 2টায় এই পেজ থেকে আমরা লাইভে এসে আপনার কমেন্টের জবাব দেব। আমাদের সাথে থাকতে পেজটিকে লাইক ও ফলোয়িং দিয়ে আমাদের সাথেই থাকুন। গল্পটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।